হাতের ফিঙ্গার দিয়ে এখন ফেসবুক আইডি লগ ইন করা যাবে, এখন আর পাসওয়ার্ড লাগবে না। পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনারা হাতের ফিঙ্গার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আপনারা যারা পাসওয়ার্ড দিয়েছেন, পাসওয়ার্ড দেওয়ার পর সেই পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনারা জাস্ট হাতের ফিঙ্গার দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার সেই পাসওয়ার্ডটি ছাড়াই কিন্তু আপনারা ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবেন। এখন ফেসবুক এমন একটা আপডেট নিয়ে এসেছে, জাস্ট আপনারা ফিঙ্গার দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার সেই ফেসবুক আইডিটি লগ ইন করে আবারও ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমি আলোচনা করব। ফেসবুকের নতুন আপডেট চলে এসেছে, আপনারা জাস্ট প্রত্যেকে ফেসবুকটা আপডেট করে নেবেন, নিলে আপনারা দেখতে পারবেন যে আপনার ফেসবুকে এই অপশনটি যুক্ত হয়েছে। জাস্ট আপনি হাতের ফিঙ্গার দিবেন, দেওয়া মাত্র কিন্তু আপনার ফেসবুকে আইডিটি লগ ইন হয়ে যাবে এবং আপনারা পুনরায় আবার সেই আইডিটি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। এরকম টিপস ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করবেন। প্রথমে আপনার ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। এখানে আসার পর দেখুন থ্রি লাইন প্রোফাইল আইকন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে কিন্তু একটি অপশন রয়েছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। দেখুন এই অপশনগুলোর মাধ্যমে আপনারা দেখুন এখানে আবারও কিন্তু পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে এই অপশন রয়েছে। এই অপশনের উপর অবশ্যই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে দেখুন এখানে নিচে এসে দেখে পাসকি নামে কিন্তু একটি অপশন যুক্ত হয়েছে। এই পাসকি অপশনটা কিন্তু প্রত্যেকের ফোনে রয়েছে। যদি আপনার ফেসবুক আইডিটি আপডেট করা থাকে, আপনারা প্রত্যেকেই আপনার ফোনে যদি না থাকে তাহলে প্রত্যেকে আপনার ফেসবুক আইডিটি আপডেট করে নেবেন। ফেসবুক অ্যাপসটি আপডেট করে নিলেই তাহলে এই পাসকি অপশনটি যুক্ত হয়ে যাবে। দেখুন এই পাসকি অপশনের মাধ্যমে কিন্তু রয়েছে যে জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার আইডিটি লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে পাসকি অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ক্রিয়েট পাসকি নামে একটা অপশন রয়েছে, ক্রিয়েট পাসকি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এসে দেখুন ক্রিয়েট পাসকি এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। দেখুন এখানে পাসওয়ার্ডটি আপনারা জাস্ট প্রথমে যে পাসওয়ার্ডটি রয়েছে এই পাসওয়ার্ডটি আপনারা বসিয়ে দিবেন। দেখুন আমি পাসওয়ার্ডটি যদি এখানে যদি দেই তাহলে দেখুন এখানে পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়ে কিন্তু আপনাকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন কন্টিনিউ অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনাদের কাজ শুরু হয়ে যাবে। দেখুন এখন জাস্ট আপনি ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার লগইন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, এখানে আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মাত্র কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি সঙ্গে সঙ্গে লগইন হয়ে যাবে। দেখুন ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এখানে দিলাম।
দেওয়া মাত্র কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে যাবে সঙ্গে সঙ্গে। দেখুন এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু চলে এসেছে। দেখুন জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মাত্র কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি চলে এসেছে। সো বন্ধুরা, আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন বা পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, জাস্ট আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার সেই পাসকির মাধ্যমে কিন্তু আপনারা সে আইডিটি ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে আমার আইডিটি চলে এসেছে। সো এইভাবে কিন্তু আপনারা ফেসবুকের কিন্তু এটা লেটেস্ট আপডেট, এভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, জাস্ট ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।